বন্ধু বন্ধু অল আজি হয়েছে সাত এপ্রিল দুহাজার পঁচিশ সোমবার আর আজি রাপার কেটামান গুরুত্বপূর্ণ খবর ভারতলে গরু চুরি করবলে গ্রেপ্তার হ গ্রেপ্তার হল দুই বাংলাদেশী গরু চোর গৰু গরু চুরি আহি গ্রেপ্তার হল দুই বাংলাদেশী গরু চোর ভারত গরু চুরি করবলে গ্রেপ্তার হল দুই বাংলাদেশী নাগরিক এই দুই বাংলাদেশী গরু চোরর হইতে আসিল এটা ভারতীয় চোর শ্রীভূমি জেলার বাংলাদেশ সীমান্তর পরা বিএস বিএসএফে গ্রেপ্তার করে গরু চোর তিনটা উন্মুক্ত সীমান্তর এলিফেন্ট করিডরের মাঝে গরু চুরি করবল চারিজনীয় বাংলাদেশী গরু চোর দল এটা ভারত প্রবেশ করেছিল এনে সময়তে স্থানীয় লোকে আটক করে গরু চোর কেটাক এফ এ গতাই দিয়া হয় লোক কেটাক ধৃত বাংলাদেশী চোর দুটা মৌলবী বজার সিলার বড়লেখা থানার অন্তর্গত ধিমাইগাঁওর ধিমাইগাঁওর আব্দুল আব্দুল কাদির আর গিয়াস গিয়াস উদ্দিন আনহাতে ধৃত ভারতীয় চোর টোর পাথারকান্দি থানা এলাকার পশ্চিম লক্ষীপুরের পশ্চিম লক্ষীপুরের নুরুদ্দিন নিশ্চিত করেছে বি এস এফে পরা কাহটিয়া তার কটা প্লাস টর্চ লাইট মোবাইল ফোন সহ কিছু সামগ্রী জব্দ করেছে বিএসএফে জানিপরা মতে গরু চুরি করি ধীতনুরুদ্দিনে বাংলাদেশী চারিটা চোরক লক্ষীপুরের উন্মুক্ত সীমান্তরে ভারত মাতি আনিছিল দুটা বাংলাদেশী গরু চোর আটক করলেও আন দুটা বাংলাদেশী পলাই যাবলে সক্ষম হয় পরবর্তী খবর রঙানদীত বিজেপিও আরম্ভ করিলে পঞ্চায়েত নির্বাচনক লক্ষ্য করি প্রথম সমাবেশ আগন্তক পঞ্চায়েত নির্বাচন টঙালি বান্ধিছে শাসকীয় দল বিজেপিয়ে লখিমপুৰৰ ৰঙানদীত বিজেপিয়ে আৰম্ভ কৰিলে পঞ্চায়ত নিৰ্বাচনক লক্ষ্য কৰি প্ৰথমখন সমাৱেশ য'ত কেন্দ্ৰীয় মন্ত্ৰী পবিত্ৰ মাৰ্ঘেৰিটাই আঠ হাজাৰৰো অধিক লোকক সম্বোধন কৰিলে অগ্ৰগামী অসম শীৰ্ষক এক অনুষ্ঠানত যুৱনেতা ঋষিৰাজ হাজৰিকাৰ উদ্যোগত আয়োজন কৰা ৰঙা নদী উন্নয়ন মঞ্চৰ বেনাৰত অনুষ্ঠিত সমাৱেশত ভাগ লৈ কেন্দ্ৰীয় ৰাজ্যমন্ত্ৰীগৰাকীয়ে সাংবাদিকক সদরি করে যে কংগ্রেস ব্যস্ত দিল্লিত হাইকাম্ডর ঘর আর আমি ব্যস্ত রাইজর মাজত আমি প্রতিটা নির্বাচনক গুরুত্ব সহকারে লও জনগোষ্ঠীয় লোকসে অখিল লুণ জাতীয়তাবাদত নসাত করেছে রাহুল গান্ধী আর বাদ্রার হকে জাতীয়তাবাদী বলে উল্লেখ করে কিয়ে। পরবর্তী খবর শিবসাগর বিবাহিত মহিলার সন্দেহজনক মৃত্যুক লৈ উত্তপ্ত পরিস্থিতি শিবসাগর বিবাহিত মহিলার সন্দেহজনক মৃত্যুক লৈ উত্তপ্ত পরিবসাগর বিবাহিত সন্দেহজনক মৃত্যুক লৈ উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি হয় মৌসুমী সুলতানা একুশ বছর নামর বিবাহিত মহিলা মহিলাগারীক স্বামী সাহিল হাজরীকায় পরিকল্পিতভাবে হত্যা করার অভিযোগ উঠিছে স্বামী সাহিল হাজরীকার ঘর দিখৌ দলংর মায়াচুকত মহিলাগারীক স্বামী সাহিল হাজরীকা আৰু মাতৃয়ে মিলি মারপিট কৰি ৰাজপথত পেলাই দি স্কুটি দুর্ঘটনা হওয়া বলে মৌসুমী সুলতানার অভিভাবক অবগত করার অভিযোগ মৌসুমি সুলতানার পৰিয়ালৰ লোকৰ ঘটনাটাও সংঘটিত হয়েছিল যা দুই এপ্রিলত দেওবারে স্থিত অসম চিকিৎসা মহাবিদ্যালয়ত করুণভাবে মৃত্যুক আঁকোৱালি ল'ব লগা হয় মৌচুমী চুলতানাই দুহেজাৰ তেইছ বৰ্ষত মৌচুমী চুলতানা বিবাহপাশত আৱদ্ধ হৈছিল মায়াচুকৰ চাহিল হাজৰিকাৰ সৈতে মৌচুমী বিবাহপাশত আৱদ্ধ হোৱাৰ দিনৰে পৰা চাহিল হাজৰিকা আৰু মাতৃয়ে মাৰপিট কৰাৰ অভিযোগ কৰিছে মৌচুমী চুলতানাৰ পৰিয়ালৰ লোকে ঘটনা সন্দৰ্ভত মৌচুমী চুলতানাৰ পৰিয়ালে শিৱসাগৰৰ সদৰ থানাত এজাহাৰ দাখিল কৰিছে নিশা মৌচুমীৰ মৃতদেহ গ্ৰেপ্তাৰৰ মেইটেই সমন্বয়ক সমিতিৰ বিক্ষোভ কাৰ্যসূচী দিল্লী মেইটেই সমন্বয়ক সমিতিৰ উদ্যোগত শতাধিক লোকে নতুন দিল্লীত কব্ৰুকাচি শীৰ্ষক এক শক্তিশালী প্ৰতিবাদী বিক্ষোভ কাৰ্যসূচী হাতত লয় নতুন দিল্লীৰ যন্ত্ৰ মন্তৰত বিয়লি দুই বজাৰ পৰা বিয়লি পাঁচ বজাৰলৈ কব্ৰৰু এপথৌ থাংজিং এপথৌ বাংপুৰেল আৰু এপথৌ মাৰজিঙৰ বাবে প্ৰাৰ্থনা সভাৰো আয়োজন কৰে মেইটেই লোকসকলে সদৰি কৰে যে লাখ লাখ মেটেই কভৰু থাংজিং আৰু পাংপুৰেলক ৰক্ষা কৰিবলৈ নিজৰ প্ৰাণ দিবলৈ সাজু চৰকাৰী সুৰক্ষা লৈ অথবা এই সুৰক্ষা অবিহনে মেইটেই জনসাধাৰণে নিজৰ পবিত্ৰ স্থানলৈ যাবলৈ সাজু বুলিও স্পষ্ট কৰি দিয়ে চৰকাৰক সেই অনুসৰি কাম কৰিবলৈ আহ্বান জনায় বিক্ষোভকাৰীয়ে চৰকাৰী সুৰক্ষা লৈ বা মে'টেই লোকসকলক কভৰু তীৰ্থযাত্ৰীলৈ অনুমতি দিবলৈ আবেদন জনায় লগতে প্ৰতিবাদকাৰীয়ে উল্লেখ কৰে মৌনতাৰ সময় পাৰ হৈ গ'ল ন্যায়ৰ সময় এতিয়া কবৰু আমাৰ মণিপুৰ আমাৰ আমি উঠিম আমি প্ৰাৰ্থনা কৰিম আমি ৰক্ষা কৰিম পৰৱৰ্তী খবৰ ত্ৰিছ বছৰীয়া জন্মদিনত কি ক'লে অনন্ত আম্বানীয়ে অৱশেষত অন্ত পৰিল অনন্ত আম্বানীৰ বহু চৰ্চিত পদযাত্ৰাৰ ১৭০ কিলোমিটার দৈর্ঘ্যর এই পদযাত্রা দেউবারে তারকাধীশ মন্দিরত সামরণি পড়ে ত্রিশ বছরিয়া জন্মদিন উপলক্ষে শ্রীকৃষ্ণর আশীষ লবলৈ করা এই ধর্মীয় যাত্রার শেষের দিনট সংগ দিয়ে মাতৃ নীতা আম্বানী আর পত্নী রাধিকা মার্সেন্টে তারকাধীশত প্রার্থনা করার অন্তত অনন্ত আম্বানী সকলকে নবমীর শুভেচ্ছা জ্ঞাপন করে কয় এয়া মোর ধর্মীয় যাত্রা ভগৱানৰ নাম লৈ যাত্ৰা আৰম্ভ হৈছিল আৰু ভগৱানৰ নাম লৈ যাত্ৰা সম্পূৰ্ণ হৈছে ভগৱান শ্ৰী দ্বাৰকাধীশে আমাৰ প্ৰতি অতি দয়া কৰিছে ইয়াৰ বাবে মই ভগৱান শ্ৰী দ্বাৰকাধীশক বহুত বহুত ধন্যবাদ জনাইছোঁ আজি মোৰ পত্নী আৰু মা আহিছে দেউতাই মোক সদায় সদায় সহায় কৰিছে আনহাতে পত্নী ৰাধিকা মাৰ্চেণ্টেও সংবাদ মাধ্যমৰ আগত প্ৰকাশ কৰে মনৰ অনুভৱ উল্লেখ করে আজি অনন্ত ত্রিশ বছরিয়া জন্মদিন আমি গৌরবান্বিত যে আজি আমি ইয়াত অনন্তর জন্মদিন উদযাপন অনন্ত অনন্তকর পদযাত্রা সফল করে তোলার বাবে আশীর্বাদ দিয়া সেই সকলকে ধন্যবাদ জানায় পত্নী রাধিকা মার্সেন্টে উল্লেখযোগ্য যে অনন্ত আম্বানী কুশিং সিন্ড্রম এক প্রকারর বিরল হরমনের বিকার আর ইয়ার ফলত হওয়া মেদবহুলতার সত্যি যুঁজিত যুঁজি দি আছে ইয়ার সমান্তরাল হাপানি আর ফাইব্রসিসর দরে দীর্ঘদিনিয়া রোগর হইতেও যুঁজি আছে যাওয়া তার পাছতো অনন্ত অনন্তে করা একশো সত্তর কিলোমিটার পদযাত্রায় এতিয়া ব্যাপক চর্চা লাভ করেছে পরবর্তী খবর সাহিত্যিক দিবস দিবস লক্ষীন্দ্র সাহিত্যিক দিল দিলস লক্ষীন্দ্র সিংল সাহিত্য ভাস্কর সন্মান আজি অসম সাহিত্য সভার জয়ন্ত বড়া লক্ষ্মী বড়া সদন কক্ষত বিশিষ্ট কবি সাহিত্যিক অভিধান প্রণেতা দিলস লক্ষীন্দ্র সিংক আন্তর্জাতিক বিষ্ণুপ্রিয়া মণিপুরী এসোসিয়েশন নতুন দিল্লীর পৰা সাহিত্য ভাস্কর সন্মান প্রদান করে মন্ত্রী প্রচলনের অন্তত আশুতোষ সিং পরিবেশন করা গীতেৰে আৰম্ভ কৰা সভাৰ আদৰণি ভাষণ দিয়ে এছ'চিয়েচনৰ সাধাৰণ সম্পাদক প্ৰেমানন্দ সিঙই তিলছ লক্ষীন্দ্ৰ সিঙক অংগবস্ৰ ফুলৰ থোপা স্মাৰক জনগোষ্ঠীয় টুপী প্ৰমাণ পত্ৰ আদি প্ৰদান কৰা হয় সভাত মুখ্য অতিথি হিচাপে বিশিষ্ট কবি আনিছ উছ জামানে অংশগ্ৰহণ কৰি কয় যোগ্যজনৰ হাতত এই সন্মান পৰিছে আমি সুখী লক্ষীন্দ্ৰ সিঙৈ নিৰলছ চাদনাৰে ক্ষুদ্ৰ জনগোষ্ঠীটোৰ ভাষা সাহিত্যৰ বিকাশৰ বাবে অহৰহ চেষ্টা কৰি আছে সভাত আকাশবাণী আৰু দূৰদৰ্শনৰ অৱসৰপ্ৰাপ্ত বিষয়া দেৱেন্দ্ৰনাথ বসুমাতাৰীয়ে বিশিষ্ট অতিথি হিচাপে অংশ লয় বিজয় সিঙৈ সভাপতিত্ব কৰা সভাত বহুভাষিত সাহিত্য মঞ্চ অসম চমুকৈ বহুবাৰক বহুবাকর প্রধান সম্পাদক দীপক শর্মা বাংলা সাহিত্যর অগ্রণী কবি মীনাক্ষী চক্রবর্তী দেউরী সাহিত্য সভা অসম সভাপতি ডক্টর সরানন্দ দেউরী সাহিত্য সভার প্রাক্তন সহকারী সম্পাদক সাহিত্য কমল কলিতা অবিনাশ শর্মা পূরবী বড়া কাঞ্চন কেজরিওয়াল গীতা দত্ত সহরিয়া নিখিল বিষ্ণু বিষ্ণুপ্রিয়া মণিপুরী মহাসভার হরেশ্বর হিময় সম্মানিত অতিথি হিসাবে অংশগ্রহণ করে